যখন আল্লাহর ভয়ে ফিরে আসতে পারে, ব্যভিচার থেকে ফিরে আসতে পারে। সহিহ বুখারী কিতাবুল আম্বিয়ার মধ্যে হাদিস এসেছে, বনি ইসরাইলের তিনজন ব্যক্তি পাহাড়ের এক গুহার মধ্যে আটকে গিয়েছে। বৃষ্টি বাদলের দিনে গুহার দরজা বন্ধ হয়ে গেছে। পৃথিবীতে আর কোনোদিন এই গুহার দরজা খোলার মতো কেউ নাই, সেদিক দিয়ে যাবে কোন কোন ধরনের ক্রেন নাই, কোন মেশিন নাই। ওরা নিশ্চিত তারা সেখানে মারা যাবেই, সেখানে তাদের মৃত্যু হবেই। এরপরেও ভাবছে আমরা একটু ট্রাই করে দেখি আমাদের লাইফে কোনো নেক আমল আছে কিনা, যেটার কারণে আমরা গুহার দরজা খুলে ফেলতে পারবো। দোয়া করে একজন দোয়া করছে, আল্লাহ আমার চাচাতো বোনের সাথে আমি একা একটা রুমে ছিলাম, যেখানে আমরা একে অপরের সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে যেতে পারতাম, কিন্তু কেউ আমাদেরকে বাধা দিত না। শুধু তুমি আল্লাহর ভয়ে আমি আমার বোনের দিকে যাই নাই। সে আমাকে বলেছিল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর। আমি সেখান থেকে ফেরত এসেছি তার কাছ থেকে। সেদিন একমাত্র তোমার ভয়ে ফেরত এসেছি। সে অন্ধকার রুমে কেউ ছিল না, আমি ভেবেছি কেউ না থাকুক, তুমি আল্লাহ তো বলেছ নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তুমি একজন মুসলমানের, একজন মুমিনের, একজন মানুষের শাহী রগের আরো কাছে আছো। সে